Hello everyone, good morning. সকালবেলা আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 11:43 আর কি। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। কদিন ধরে সেভাবে ভিডিও দিতে পারছি না, শরীরও ভালো লাগছে না, এক এক দিন এক একটা হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ আমার চোখ মুখগুলো পুরোপুরি ফোলা লাগছে। এই যে চোখটা অ্যালার্জি হয়েছে, সারা চোখ মুখ ফুলে যাচ্ছে অ্যালার্জি চুলকাতে চুলকাতে। তো ভাবলাম যে আজকে একটু ভিডিও করাই যাক, আজকে ওই বাড়ি যাব। সকালে আমাদের সবার খাওয়া হয়ে গেছে, রুটি ভাত টাত সব কিছু হয়েছে, সব খাওয়া হয়ে গেছে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, দেখতে থাকো।
দেখো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মাংস কষাতেও দিয়ে দিয়েছি। আর এখানে নদীর মাছ করব টমেটো দিয়ে, ধনেপাতা দিয়ে চচ্চড়ি, কাঁচা টমেটো, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা দিয়ে। দেখো এখানে মশলাটা কষিয়েও নিয়েছি। দেন আমি চলে এসেছি ঘর মুছতে। এই যে জল, ন্যাতা, বালতি সব কিছু নিয়ে চলে এসেছি। আমার ঘরটাকেও একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। সব গোছানো গোছানো সব হয়ে গেছে। তারপরে আমি আমাদের বাড়ির আজকে লাঞ্চ মেনুটা শেয়ার করলাম। এখানে মাছ আছে, আর এখানে ধনেপাতা ছাড়া শাশুড়ির জন্য আছে, আর এখানে হচ্ছে চিকেন আর হচ্ছে ভাত। এটাই ছিল আজকে আমাদের মেনু। দেখো আমার বরের ভাত বেড়েছি, আর এই যে আমার বর এখানে বসে আছে। তারপরে আজকে রবিবার ছিল, যেহেতু ইতু মায়ের পুজো হয়েছে আমাদের বাড়িতে, তো সেটাই প্রসাদ ঠাম্মা দিল আমাকে। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো কত সুন্দর গাছ বেরিয়েছে। দেখো আমাদের বাড়িতে কত বড়ি দেওয়া হয়েছে। তারপরে দেখো একেবারে ঠাকুর ঘরে চলে এসেছি। তারপরে বিকেলবেলা আমি রেডি টেডি হয়ে গেছি।
হ্যালো এভরিওয়ান, আমি এখন পুরো রেডি হয়ে গেছি। এখন আমি যাবো ওই বাড়ি, আমি আর আমার বর যাবো ওই বাড়ি। আমি তো পুরো রেডি হয়ে গেছি। এখান থেকে এইটুকুনি কী বা পরবো, একটা কুর্তি নিচে একটা জ্যাকেট পরে নিয়েছি। এক মিনিটেরও রাস্তা না আমাদের বাড়ি, তাও রেডি হয়েছি গাইজ আমি। আর আমার বর রেডি হয়েছে, চলো তোমাদের সেটা দেখাই। একটা হাস হাস না একটু, গম্ভীর বর গাইজ আমার। এই যে আমি ফুল রেডি।
এই দেখো আমার টম সোনা, দেখেছো আমাকে নমস্কার জানাচ্ছে। দিদিকে পেয়েছে যে অনেক দিন বাদে। তো এখানে আমার বোন বসে ফোন ঘাঁটছে, টিভি দেখছে। জানো তো টমকে না বিয়ের পরে আমি খুব মিস করি, আর ওর জন্য আমার খুব মন খারাপ করে। যখনই যাই ওকে নিয়ে পড়ে থাকি, আবার যখনই চলে আসি তখন আমার খুব মন খারাপ করে ওর জন্য। আর ও আমাকে কিন্তু অনেক ভালোবাসে, গেলে খুব খুশিও হয়।
তো গাইস এরকম কে করে বলো তো? আমাদের আজকে মাটন রান্না হয়েছে, তারপরেও কি আমার বাবা আর ভাই মিলে দুজন চিকেন নিয়ে এসেছে, কি রাত্রেবেলা চিকেন আর রুটি খাবে, ভাবা যায়? আর এখন সেটা বোন বলছে তুই রান্না কর, আমি বলছি তুই রান্না কর। তো বোনকে দিয়েই রান্না করাবো। তো চলো রান্নাঘরে এখন যাওয়া যাক। কে কে খেতে যাও চলে এসো গাইস।
আমার কানে ঠান্ডা লাগে, গায়ে ঠান্ডা লাগে না।
এই দেখো কাঁদছে, এখন শ্বশুর বাড়ি চলে যাচ্ছে না এর জন্য কাঁদছে গাইস। রান্নাঘরে এসে ফ্রিজ খুলে এক পিস মাটন খেয়ে নিচ্ছি, দারুণ হয়েছে খেতে, ইয়াম্মি।
এই যে আমার মানু দেখতে পাচ্ছ, এটা খাবে, মাটন খাবে বলে ওরম করছে।
গাইস, এই যে আমার বোন, এখন রাত বাজে হচ্ছে 8:52, এখন আমাদের জন্য করছে চিকেন কষা। এই দেখো চিকেন কষা, কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো, ঠিক আছে? এই দেখো।
তারপর আমি এখানে হচ্ছে নলেন গুড়ের সন্দেশ, আমার ফেভারিট খাবার ছানার পায়েস খেয়ে নিয়েছিলাম। আর খাচ্ছিলাম আমি আমার বোন মিলে মিক্সড ফ্রাইড রাইস। দেখো আমার সোনাকে দেখো কীভাবে দেখছে, ওকে না দিয়ে কি আমরা খেতে পারি? এভাবে দেখছে। আর বাবার বাড়ি গেলে আমার শুধু খাওয়াটা বেড়েই যায়, এমন মনে হয় সব মেয়েদেরই হয়, শুধু খেতেই থাকি আর খেতেই থাকি। দেখো বোনের এখানে রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখেছো শীতকালে রাতে এরকম গরম গরম চিকেন খেতে কারই না ভালো লাগে বলো? গ্যাসটাও এখানে বন্ধ করে দিল বোন। তারপর দেখো আমার বাবা চলে এসছে, সব কিছু বার করছে, আর আমার হাতে নলেন গুড়ের গরম গরম মিষ্টি ধরিয়ে দিল, তো রুটি দিয়ে খাওয়া হবে। আর আমার টমির জন্য নিয়ে এসেছে লাড্ডু, সেটাই দেখো কত মজা করে খাচ্ছে। ও রোজ রাতে ওয়েট করে থাকে যে বাবা কখন আসবে আর কখন ওর জন্য লাড্ডু নিয়ে আসবে। তারপরে তো আমি এখানে সবাইকে খেতে দিয়ে দিচ্ছিলাম, এই যে এটা আমার বরকে দিচ্ছিলাম আর বাবাকে দিচ্ছিলাম।